আজকে প্রচুর পরিমাণে মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তার মধ্যে লিটন খান ভাই একজন। এখানে দেখতে পাচ্ছেন আরো প্রচুর পরিমাণে মানুষ আছে। সকাল থেকে আমরা কিন্তু এই কার্যক্রম চলমান রেখেছি এবং আগামী কয়েকদিন এই সেট চলবে। প্রচুর পরিমাণে মানুষ কন্টেন্ট মনিটাইজ পেয়েছে। লিটন খান ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আপনার অনুভূতি কি একটু বলবেন? আর যারা কন্টেন্ট মনিটাইজেশন এখন পর্যন্ত পায় নাই তারা কিভাবে পাবে এটা একটু বলবেন। পরবর্তীতে আমি বলবো যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা কিভাবে কাজ করবেন, আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন মানে আপনি কিভাবে কাজ করবেন সেই গাইডলাইনটা বলে দেবো, একটু বলেন।
ইনশাআল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আমি অনেক খুশি। ফুলবাড়িয়া ভাইয়ের গাইডলাইন মেনে আমি এই তিন মাসের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তাই ফুলবাড়িয়া ভাইকে আমার অসংখ্য ধন্যবাদ ও সবাইকে আমার সালাম।
আচ্ছা, এখন নতুনরা কিভাবে পাবে সেটা তো আপনি বলেই দিচ্ছেন, ফুলবাড়িয়া ভাইয়ের গাইডলাইন অনুসরণ করছেন। এখন ফুলবাড়িয়া ভাইয়ের গাইডলাইন হচ্ছে আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আপনি যেইটাই ভিডিও আপলোড করেন, আগানে বাগানে মাঠে ময়দানে যেখানে খুশি আপনি ভিডিও আপলোড করতে থাকেন, আপনি গ্যাপ দিবেন না। যদি গ্যাপ দেন তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। এখন বলবো যারা মনিটাইজেশন পাইছেন, যদি আপনি আগানে বাগানে মাঠে ময়দানে চিপায় চাপায় গিয়ে ভিডিও তৈরি করে কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া থাকেন, তাহলে বলবো আজকে থেকে কানে ধরে তওবা করেন। এখন থেকে আজকে থেকে এই মুহূর্তে থেকে আপনাকে একটা নির্দিষ্ট কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। নির্দিষ্ট কন্টেন্ট নিয়ে যদি কাজ না করেন এক বছর পের হয়ে যাবে, আপনি একটা পেমেন্টও পাবেন না। একটা পেমেন্টও যখন পাবেন না তখন আপনি যে এইভাবে ভিডিও তৈরি করলেন মাঠে ময়দানে চিপায় চাপায় এখানে সেখানে যে ভিডিও তৈরি করলেন, মানুষ কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবে যে কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া ফেসবুক থেকে কয় ডলার ইনকাম করলা, কয়টা পেমেন্ট পাইলা, কি করলা, বাড়ি করলা নাকি গাড়ি করলা, সেটা একটু দেখাও। তখন দেখাইতে পারবেন না, তখন লাগবে খারাপ। এই জন্য যেইখানে নামছেন সেখান থেকে আপনাকে প্রফিট করতেই হবে। তার জন্য আজকে আপনি কন্টেন্ট সিলেক্ট করবেন, যেই কন্টেন্টটা আপনি হরহামেশা করতে পারবেন, রেগুলার করতে পারবেন, করতে আপনার কষ্ট হবে না, সেই কন্টেন্টটা সিলেক্ট করবেন। একটানা তিন মাসের মধ্যে আপনার পেমেন্ট পকেটে ঢুকবে, আপনি আপনার অবস্থান ভালো জায়গায় পৌঁছাবে, আপনি সেলিব্রিটি হন আর না হন মোটামুটি একটা ভিউ আনতে পারবেন, রিচ আনতে পারবেন, আপনার টাকা আসবে। এখন সেটা কিভাবে সম্ভব? যেমন ধরেন আজকে থেকে যদি আপনি ফানি ভিডিও করেন, সাপোজ ধরতেছি যদি আপনি ফানি ভিডিও করেন, আগামী তিন মাস আপনি ফানি ভিডিও করবেন, এখান থেকে যে কোনো একটা ভিডিও আপনার ভাইরাল হবে। ওই একটা ভিডিওই আপনার কপাল টাইনা টাইনা লয়ে যাবে। দেখবেন যে ছাগলের পাল একটা যেদিকে যায় ওই দিক দিয়ে সব দৌড় মারে। তার মানে আপনি একটা ফানি ভিডিও ভাইরাল হবে, আপনার এই যে লাস্ট তিন মাসে যতগুলো ফানি ভিডিও বানাইছেন সবগুলোই কিন্তু ওইদিকে দৌড় মারবে, আপনার ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট চলে আসবে। আপনি যদি ট্যাগ ভিডিও করেন, ওই ট্যাগ ভিডিও আগামী তিন মাস করবেন, তিন মাসের মধ্যে আপনার তিন মাস লাগবে না, এক মাসের মধ্যে আপনি ট্রেন্ডিংয়ে চলে যাবেন, ভাইরালে চলে যাবেন। ওই যে তিন মাস যে ভিডিওগুলো করলেন ওই ওই ভিডিওগুলোর ভালো পরিমাণে একটা রিচ আসবে, ভিউ আসবে, আপনার ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট চলে আসবে। অন্যথায় এই প্রক্রিয়ার বাইরে কখনোই কন্টেন্ট মনিটাইজ থেকে টাকা ইনকাম করা সম্ভব না। আশা করি লিটন খান ভাই বুঝতে পারছেন। এবং এইখানে যারা আছেন সকলের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা, এবং এই ভিডিওটা যারা দেখবে তাদের প্রত্যেককে আমি বলবো এইভাবে কাজ না করলে একটা সময় ফেসবুকে গালাগালি করবেন, ফুলবাড়িয়া বাইরে গালাগালি করতে পারবেন না। কারণ কি ফুলবাড়িয়া ভাই যেটা বলছে সেটা কিন্তু আপনি পাইয়ে গেছেন। কারণ আমি এইখানে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট স্থানে বসে আপনাকে যেই কথাটা বলি, যেই যে বিষয়টা আমি বোঝানোর চেষ্টা করি, কখনোই রং কোনো কথা আপনাকে বলার চেষ্টা করি না। এই জন্য ফুলবাড়িয়া বাইরে কোনো দায়ী দায়িত্ব থাকবে না মনিটাইজ পাওয়ার পরে। ভাইয়ের জন্য শুভকামনা।